হ্যালো বন্ধুরা, গুড মর্নিং বলবো না গুড নাইট বলবো বুঝে উঠতে পারছি না। দেখুন ঘড়িতে এখন পৌনে দুটো বাজে, এখন রাত্রির পৌনে দুটো। আমি এখনও অবধি জেগে রয়েছি। আজকে দুদিন দুদিন ধরে রাত জাগা ছেলের স্কুলের কাজের জন্য। আর এই দেখুন বাইরে পুরো শুনশান, ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। আর আমার ঘরের অবস্থা দেখুন। প্রথমেই বলে দিচ্ছি, অনেক দিন বাদে ব্লগ দিচ্ছি, যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করবেন।
এখনও পুরো কমপ্লিট হয়নি, আজকে আর হবে না, চোদ্দো তারিখে দিতে হবে। আজকে বারো তারিখ আর নেই, তেরো তারিখ হয়ে গেছে। কালকের দিনটা মানে আজকের দিনটাই সমান সময় আছে। এবার আমি গিয়ে একটু শুয়ে পড়বো, আজকে আর পারছি না, প্রচণ্ড কোমর যন্ত্রণা করছে। কী অবস্থা ঘরের আমার।
Good morning, আজকে চোদ্দো তারিখ, আজকে Children's Day। এই যে এখন ছটা বাজেনি, বাইরে ওয়েদার ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। আর এই যে এইটা হলো ফাইনাল লুক। ওই যে লেখা রয়েছে সেভ ট্রি আর সেভ ওয়াটার, আর এই যে সেভ আর্থ। এটা হয়েছে আদির মুকুট। এই যে আদির মুকুট।
এখন শুধু এইটা এই গলায় ঝোলানোর জন্য দুটো হোল করে এই রিবনটা লাগাবো, মানে আদির গলায় ঝোলানোর জন্য। আর এই মুকুটটাতেও একটা দু সাইডে রিবন লাগিয়ে দেবো, কারণ এটা না ও ফেলে দিচ্ছে, একটু ভারী হয়ে গেছে, ও ফেলে দিচ্ছে, ওই জন্য দু সাইডে রিবন লাগিয়ে দিলে ওর গলা দিয়ে মানে মুখের কাছে বেঁধে দিলে এটা আর পড়বে না। কদিন ধরে বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডা লাগছে। আজকে আদিদের স্কুলে টিফিন কম পাঠাতে বলেছে। তিন দিন ধরে রাত্রি জেগে রয়েছি, দুটো দুটো আড়াইটে। কালকে কালকে রাত্রিবেলা ওই জন্য আর বেশি লোড নিইনি, একটু শুয়ে পড়েছিলাম, হয়ে গেছিলো ওই জন্যে রিবনটাই শুধু বাকি ছিল, সন্ধেবেলা করেছিলাম এই মুকুটটা। আর আজকে আদিকে তাড়াতাড়ি করে খাইয়ে দাইয়ে স্কুল পাঠাতে হবে, কারণ ওদের একদম অল্প টিফিন দিতে বলেছে। এই যে দুটো রিবন বেঁধে দিয়েছি, এবার এইটা ওর মাথায় এরমভাবে দিয়ে আর এরমভাবে এইটা এরমভাবে এটা বেঁধে দেবো, তাহলে এটা আর পড়বে না। আমার মাথাটা বড়, ঠিক সেট হচ্ছে না, ওর মাথায় এটা ঠিক সমান সমান সাইজের হয়েছে। বোর্ডের কাজগুলো করতে গিয়ে আমার হাতটা দেখুন কি হয়েছে, ফোসকা পড়ে ফোসকা পুরো উঠে গেছে। তারপরে এই বোর্ড কাটার জন্য এইটা কিনে এনেছি, এটা দিয়েই এখন হোলটা করব। জুতো দুটো খুলে গেল।
আদি না আদির ক্যাকটাসে একটা চোখ খুবলে ফেলে দিয়েছে, সেই চোখটা এখন আটা দিয়ে এটাও লাগিয়ে দিচ্ছি। এই যে এখান থেকে খুবলে দিই, এর আগেও একবার খুবলে দিয়েছিল, লাগিয়ে দিয়েছিলাম, আবার খুবলে দিয়েছে। দরজার মাথায় ঝুলিয়ে দিয়েছি ওকে। ও আদু, আদু ঘুম থেকে উঠবে না বাবা, ঘুম থেকে উঠবে না।
ঘুম থেকে উঠবে না? স্কুল যাবে না? আজকে তো children day, happy children day, tree নিয়ে যেতে হবে। ওয়াটার ওয়াটার, পৃথিবী পৃথিবী, আট আট। ও বাবা, ওটো না, ওটো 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 ওটো, মোবাইল দেবো, মোবাইল দেবো, ওটো ওটো ওটো, ট্রি দেবো, ট্রি। ওই ট্রি হেঁটে হেঁটে চলে গেল স্কুলে, ওয়াটার হেঁটে হেঁটে চলে স্কুলে চলে গেল। ও বাবা বাবা, দেখ কে দেখছে, দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ। এ বাবালে, গুড মর্নিং বল, একটা গুড মর্নিং বল, আরে গুড মর্নিং বল। না না, ওই দেখ কে দেখছে, দেখ কে দেখছে, দেখ। হুম, গুড মর্নিং বল, গুড মর্নিং বলে দে, গুড মর্নিং বলে দে, গুড মর্নিং বল আগে, পরে আঙুল খাবি, আগে গুড মর্নিং বল, গুড মর্নিং বল, গুড মর্নিং বল, good morning, good morning, good morning, এই good morning, good morning, good morning, এই গুড মর্নিং, গুড মর্নিং, এই গুড মর্নিং, গুড মর্নিং, এই গুড মর্নিং, গুড মর্নিং, কুতু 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 কুতু, এই চল চল, ওঠ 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 ওঠ। এটা রাজা বেটা আমার, আমার রাজা বেটা কই, আমার রাজা বেটা কই, আমার রাজা বেটা, আমার এ আমার রাজা বেটাটা কই রে, আমার রাজা বেটাটা কই? আচ্ছা ঠিক আছে, বসো বসো, চলো খেয়ে নাও। মোবাইল দেখবে, মোবাইল মোবাইল দেখবে তো? হ্যাঁ মোবাইল দেখবে তো? ওই দেখ আজকে জানিস তো একটা এসছে ট্রি। হুম, আজকে ঘুম থেকে উঠেই খেয়ে নেই, স্কুলে আর এখন সেই বারোটা অবধি আর কিছু খেতে পাবি না। নে, স্কুলে আজকে শুধু মানে একদম বিস্কুট দুটো পাঠাতে বলেছে। ধর ধর ধর,
ভিতরের চাবি কোথায়? হ্যাঁ, ভিতরের চাবিটা কোথায়?
দেখি দেখি।
আদিকে স্কুলে দিয়ে আসার পর এই যে বাড়িতে এসে সব রান্না বান্না করে নিলাম। এখানে ভাত উবুর করা আছে, আর এখানে আজকে ট্যাংরা মাছ করেছি পেঁয়াজ দিয়ে ধনে পাতা দিয়ে। এখনও কড়া থেকে আচার করা হয়নি, আদিকে স্কুল থেকে নিয়ে এসে করব, কারণ টাইম হয়ে গেছে ওকে স্কুলে নিতে যাওয়ার। অন্যান্য দিন ওর বাবা নিতে যায়, কিন্তু আজকে যেহেতু ওইসব জিনিসগুলো আনতে হবে ওই জন্য একা পারবে না, তাই আমি আজকে যাব। আর এখানে এই যে পালং শাক বেগুন ভাজা করেছি।
ব্যাস, আর ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, মানে ঘর ঝাড়াঝুড়ি সমস্ত কিছু হয়ে গেছে। আর এবারে আমার শুধু হেল্পারটা আসবে, ও এসে ঘরটা মুছবে আর বাসনগুলো করবে। ও আসবে একটা সাড়ে বারোটা একটা নাগাদ। আর ব্যাস, এইবার যাবো আদিকে আনতে। এগারোটা ছত্রিশ বাজে, এই যে এগারোটা ছত্রিশ বাজে। তো যাই আদিকে নিতে যাই।
পৌনে বারোটা বাজে, এবার যাচ্ছি আদিকে নিতে। ওর বাবা নিচে দাঁড়িয়ে আছে।
কি করছিস?
এটা একটা আজকের দিনটা একটা ব্লগ করলাম। এই আবার কি, ওটা astronaut. Save the tiger. কি কি সেজেছে, কি সেজেছ? নার্স। এত মিষ্টি নার্সকে দেখলে তো পেশেন্ট এমনি সুস্থ হয়ে যাবে। ওই আরেক ডক্টর নামছে।
ছেলের নাম ডেকে দিয়েছে, এবার ওকে নিতে যাব। তা আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন।